ডেইলি দেশের কথায় প্রকাশিত বিশেষ খবরটি হলো, মেধা তালিকায় থেকেও নিয়োগ বঞ্চিত, জেআরবিটি নিযুক্তি নির্দেশ হাইকোর্টের। Joint Recruitment Board of Tripura J R B T দ্বারা প্রকাশিত মেধা তালিকায় নাম থাকা সত্ত্বেও নিযুক্তি বঞ্চিত তিনজন রিট আবেদনকারী উচ্চ আদালতের আদেশে সুবিচার পেয়েছেন। বারোই ফেব্রুয়ারি দু হাজার একুশ জেআরবিটির তৃতীয় শ্রেণীর চব্বিশশো দশটি পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করেছিল। বিজ্ঞপ্তি মূলে যোগ্য আবেদনকারীদের লিখিত ও মৌখিক পরীক্ষার ভিত্তিতে নিয়োগের জন্য নির্বাচিত করা হয়। তেরোই সেপ্টেম্বর দু হাজার তেইশে এই সফল প্রার্থীদের মেধা তালিকা প্রকাশ করা হয়েছিল। চব্বিশশো দশটি তৃতীয় শ্রেণীর পদের জন্য প্রকাশিত তালিকায় উনিশশো আশি জন প্রার্থীর নাম ছিল। তালিকাভুক্ত সবারই নিয়োগ পাওয়ার কথা ছিল, কিন্তু উল্লেখযোগ্য সংখ্যক মেধা তালিকাভুক্ত প্রার্থী নিয়োগ পাননি। এইরকম তিনজন প্রার্থী পৃথক পৃথকভাবে উচ্চ আদালতে রিট আবেদনকারীর বক্তব্য, মেধা তালিকায় তাদের নাম থাকা সত্ত্বেও তৃতীয় শ্রেণীর পদ তারা নিযুক্তি পাননি। রিট মামলাগুলোতে রাজ্য সরকার গ্রহণযোগ্য কোনো জবাব দিতে পারেনি। উচ্চ আদালতে জেআরবিটি জানিয়েছেন, তারা শুধুমাত্র নিয়োগের সুপারিশ করতে পারে, নিযুক্তি দেওয়ার দায়িত্ব কর্মবিনিয়োগ দপ্তরের। উচ্চ আদালতের মাননীয় বিচারপতি অরিন্দম লুত তিনটি রিট মামলায় প্রদত্ত আদেশে রাজ্য সরকার নির্দেশ দিয়েছেন আবেদনকারীদের নিযুক্তি প্রদান বিবেচনা করার জন্য। উচ্চ আদালতের আদেশে রিট আবেদনকারীদের নিযুক্তি নিশ্চিত হলো, কেননা আবেদনকারীরা যোগ্য বিবেচিত হওয়াতে জেআরবিটি তাদের নাম সুপারিশ করেছে মেধা তালিকার ভিত্তিতে। চব্বিশশো দশটি পদের মধ্যে অপূরিত পদ রয়ে গিয়েছে। রিট মামলাগুলো আবেদনকারীদের পক্ষে লড়েছেন বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায়বর্মন, আইনজীবী সমরজিৎ ভট্টাচার্য, কৌশিক নাথ ও দীপজ্যোতি পাল। পাঠকের কথা মতামতের জন্য সম্পাদক দাইনন অংশে প্রকাশিত কিছু বিশেষ লেখা। প্রাক্তন মুখিয়ার আমলের সব ফলক জঙ্গলে ঢাকা পড়েছে। দু হাজার কুড়ি সালের এগারোই সেপ্টেম্বর সাবরুমে স্পেশাল ইকোনমিক জোনের ফলক উন্মোচন করে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব ভাষণ দিতে গিয়ে জোর গলায় বলেছিলেন, ইতিহাস সাক্ষী, তিনি যা বলেন তাই করে দেখান। সংবাদ মাধ্যমে প্রকাশিত মাত্র দুই একটি তথ্য তুলে ধরতে চাই, যেখানে দেখা যাচ্ছে প্রাক্তন মুখ্যমন্ত্রী যা বলেন তা করে দেখাতে পারেননি। উন্নয়নমূলক কাজ তিনি পুরোপুরি ব্যর্থ হয়েছেন। যেমন দু হাজার একুশ সালের পয়লা জানুয়ারি লাইট হাউস আবাসনের শিলান্যাস করেছিলেন প্রধানমন্ত্রী। প্রাক্তন মুখিয়া বলে বেরিয়েছিলেন এক বছরের মধ্যে কাজ শেষ হবে এবং নজির করবেন। জানা গিয়েছে দু হাজার পঁচিশের এপ্রিলে কাজ শেষ হবে। এখনও মাটির সাথে কথা বলছে প্রকল্পটি। দু হাজার চব্বিশের সেপ্টেম্বরের শেষের পথে পুরনো জেলখানা এলাকায় পঁচিশ তলা বিশিষ্ট IT hub গড়া হবে। দশ হাজার তিনশো তেইশ জনের চাকরি হবে এতে। সাংবাদিক সম্মেলন করে কথাগুলো বিপ্লববাবু বলেছিলেন। এবার আগস্ট দু হাজার চব্বিশ জানা গেল এটা এখন ক্লোজ চ্যাপ্টার। গোমতী দিয়ে বাংলাদেশ হয়ে জাহাজে বাণিজ্যিক পণ্য যাবে ও আসবে ত্রিপুরা সহ উত্তর ও পূর্বাঞ্চল রাজ্যে, ঘোষণা দিয়েছিলেন প্রাক্তন মুখিয়া। জাহাজ কেন, বড় নৌকাও ঢুকে না গোমতী দিয়ে, যেটি তৈরি হবে উদয়পুর ও সোনামুড়ায় গোমতীর পাড়ে। ড্রেজিংয়ের জন্য চুক্তি হয়েছিল, যা ঘটা করে সাংবাদিকদের জানানো হয়েছিল। এইসবের একটাও আজ পর্যন্ত রূপায়িত হয়নি। এটারও সাক্ষী কিন্তু ইতিহাস। কেন্দ্রের অর্থমন্ত্রী সীতারামন আগরতলায় এসে প্রাক্তন মুখ্যমন্ত্রীকে পাশে নিয়ে ঘোষণা করে গেলেন, জনজাতিদের কল্যাণে এক হাজার কোটি টাকার মঞ্জুরি করা হয়েছে। প্রাক্তন মুখিয়া সাংবাদিকদের সামনে বললেন, পাহাড়ের সমতলে জনজাতি মানুষদের উন্নয়নের ফলে দ্রুত গতি পাবে। এই টাকা কবে এসেছে বা কিভাবে খরচ হয়েছে রাজ্যের মানুষ আজও জানেন না। কর্মচারীদের সপ্তম পে কমিশনের প্রাপ্ত ডিএ ও অন্যান্য সুযোগ ও সুবিধা নির্বাচনের পরই দিয়ে দেওয়ার প্রতিশ্রুতি পূরণ হয়নি। বিপ্লব দেবের আমলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দক্ষিণ আনন্দনগরের কাস্তাজোলা এলাকায় ন্যাশনাল ফরেন্সিক সায়েন্স ইউনিভার্সিটির শিলান্যাস করেছেন। সেখানে একটা ইটও আজ পর্যন্ত পড়েনি। পাঁচ বছর পর্যন্ত ফলকটি জঙ্গলে ঢাকা পড়েছে। বিপ্লববাবুর এটা একটা ইতিহাস নয় কি? দু হাজার কুড়ি সালের এগারোই সেপ্টেম্বর যে সেজের ফলক উন্মোচন করেছিলেন, সেই প্রকল্পটিও আতুর ঘরে পড়ে আছে। এটাও ইতিহাস। তবে একটা জিনিস তিনি করে দেখাতে পেরেছেন, যা ইতিহাস মনে রাখবে তাকে। সংবাদ মাধ্যমকে সেই দিন সাবরুমে এগারোই সেপ্টেম্বর দেখে নেওয়ার যে হুমকি দিয়েছিলেন, তার জেরে আজ পর্যন্ত পঞ্চাশ জনের বেশি সংবাদ মাধ্যমের কর্মী তার উৎসাহী কর্মীদের হাতে আক্রান্ত হয়েছেন। পরবর্তী সময়ে তার বক্তব্যের জন্যে দুঃখ প্রকাশ করলেও ঘটনা থেমে নেই। ব্যক্তি বিপ্লব কুমার দেব নয়, রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীর আত্মম্বরিতার জন্যেই কাজ না করে এই চিঠি। সুগ্রীব ঘোষ, সোনামুড়া। এত সম্পত্তির মালিক তিনি। মন্ত্রী বিকাশ দেববর্মার আয়ের সঙ্গে সঙ্গতিবিহীন বিপুল সম্পত্তির বিবরণ বিধানসভায় সবিস্তারে উল্লেখ করেছেন মাননীয় কংগ্রেস সদস্য সুদীপ রায় বর্মন এবং এইসব তথ্য সবিস্তারে স্থানীয় পত্র ও পত্রিকায়ও প্রকাশিত হয়েছে। অন্যদিকে নির্বাচন কমিশনের কাছে তারও তার স্ত্রীর সম্পত্তির বিবরণ এবং দেনার হলফনামার তথ্য সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। এই হলফনামা থেকে প্রমাণিত যে তার স্ত্রী পুত্র জামাতার নামে যেসব সম্পত্তি গড়ে তোলা হয়েছে এবং হচ্ছে, এইসব তার নিজস্ব আয় থেকে করা সম্ভব না। কয়েকটি সম্পত্তির কথা উল্লেখ করতে চাই, যেমন খোয়াইয়ে একটা পেট্রোল পাম্পের মালিক হয়ে গিয়েছেন তার ছেলে, তেলিয়ামুড়ায় একটি পেট্রোল পাম্পের মালিক তার স্ত্রী। নিজের জন্য দিল্লির অভিজাত এলাকায় প্রায় পাঁচ কোটি টাকার বাড়ি তৈরি করা হয়েছে। বড়মুড়া বা হাতাইকোতরে প্রাসাদোপম রিসোর্ট তৈরি হচ্ছে। এর জন্য এলাকার সংরক্ষিত বনাঞ্চলের মূল্যবান গাছ কেটে ওই বাড়ির দরজা জানালা তৈরি হচ্ছে। এটির দেখভাল করছেন তার জামাতা। সংবাদ মাধ্যম থেকে জানা গিয়েছে যে সংরক্ষিত বনাঞ্চলের গাছ ব্যবহারের জন্য কোনো রাজস্ব জমা পড়েনি সরকারের ঘরে। কৃষ্ণপুরে পৈতৃক বাড়িটিও সংস্কার করাচ্ছেন। এর অংশ হিসাবে প্রায় দশ লক্ষ টাকা খরচ করে বাউন্ডারি ওয়াল তৈরি করা হচ্ছে। ভাবা যায় এই অর্থ খরচ করা হচ্ছে জনজাতি কল্যাণ দপ্তর থেকে। মুঙ্গিয়াকামী ব্লকের বিডিও একই দিনে পঁচিশ জানুয়ারি দু হাজার চব্বিশ দুই কিস্তিতে বাউন্ডারি ওয়ালের মঞ্জুরি দিয়েছেন চার লক্ষ নিরানব্বই হাজার তিনশত সাতাশি টাকা এবং চার লক্ষ নিরানব্বই হাজার একশো পঁয়তাল্লিশ টাকা। এই মঞ্জুরির অর্ডারে সই করেছেন ব্লকের অ্যাসিস্ট্যান্ট ও এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার। আশ্চর্যের বিষয়, বিধানসভায় এইসব অভিযোগ উত্থাপনকালে মন্ত্রিসভার সদস্য সহ সরকার পক্ষের বিধায়কগণ মন্ত্রীর সমর্থনে এগিয়ে আসেননি এবং সংবাদ মাধ্যমে প্রকাশিত সংবাদের প্রতিবাদও করা হয়নি সরকার থেকে। এতে সন্দেহ হয় রাজ্য সরকার সব বিষয় জানত, তা না হলে সরকার ও বিজেপি দল আজ পর্যন্ত চুপ কেন? দেখা যাচ্ছে বিকাশবাবু তার পরিবারের সদস্যদের বিকাশে গত দেড় বছরে যথেষ্ট সময় ব্যয় করেছেন। মাঝে মাঝে জনজাতি ছাত্র ও ছাত্রীদের হোস্টেল পরিদর্শন করে উহু আহা করেছেন। রাজ্য সরকারের উচিত যেসব আমলা কর্মচারী বিকাশবাবু ও তার পরিবারের সদস্যদের সম্পদ বৃদ্ধিতে উদার হস্তে সহযোগিতা করেছেন, তাদের কাছ থেকে সরকারি সমস্ত অর্থ আদায় করা, সাথে সাথে আয়ের সাথে সঙ্গতিহীন সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করা হোক। আর এই ধরনের মন্ত্রীকে মন্ত্রিসভায় রাখা হবে কিনা তার দায়িত্ব স্বচ্ছ দল বিজেপির।
এই ব্যাপারে আমরা রাজ্য সরকারের গৃহীত পদক্ষেপ দেখার অপেক্ষায় রইলাম। রতনচন্দ্র চন্দ, তেলিয়ামুড়া। স্বনির্ভরতায় পিছিয়ে মহিলারা, কবুল রিজার্ভ ব্যাংক গভর্নরের। মোদী জামানায় মহিলা স্বনির্ভর কর্মসূচির ঢালাও প্রচার চললেও আদতে তাতে যে বিশেষ কাজ হয়নি তা কবুল করেছেন রিজার্ভ ব্যাংকের গভর্নর শক্তিকান্ত দাস। মুম্বাইয়ে বণিক সংগঠন ফিকির এক সভায় তিনি বলেছেন, সারা বিশ্বে আর্থিক স্বনির্ভরতায় ক্রমশ পিছিয়ে পড়ছেন ভারতের মহিলারা। এদেশে বেকারত্ব ও চড়া হারে বেড়ে চলেছে। মহিলাদের বেকারত্ব আরও বেশি। কর্মক্ষেত্রে মহিলাদের অংশগ্রহণের হার ভারতেই সবচেয়ে কম। পুরুষের অংশগ্রহণের হার, লেবার পার্টিসিপেটেড রেট, যেখানে একাশি দশমিক আট শতাংশ, সেখানে মহিলাদের হার অর্ধেক, মাত্র সাঁইত্রিশ শতাংশ। অথচ বিশ্বে মহিলাদের ক্ষেত্রে এই হার উনপঞ্চাশ দশমিক এক শতাংশ। তত্ত্বেই বোঝা যাচ্ছে মোদির যাবতীয় ঢঙ্কা নিনাদ যতটা ভোট প্রচারের জন্য ততখানি মহিলা উন্নয়নের জন্য নয়। বেটি বাঁচাও বেটি পড়াও।